সাধারণ আম পাবলিক লাইটের সুইচ দেয় এইভাবে, আর আমার মতো অলস মানুষরা লাইটের সুইচ দেয় এইভাবে রিমোট কন্ট্রোলের মাধ্যমে। কিভাবে আপনিও আপনার আগিলা আমলের লাইটকে নিয়ন্ত্রণ করতে পারবেন রিমোটের মাধ্যমে স্মার্টলি, ডিভাইসটি কোথায় কিনতে পারবেন, ওয়ারিংয়ে কোনো প্রকার পরিবর্তন না করে কিভাবে ডিভাইসটি ইনস্টল করবেন, সুবিধার পাশাপাশি ডিভাইসটিতে কি কি অসুবিধা রয়েছে, ডিভাইসটির বাহির থেকে ভিতরের সার্কিট পর্যন্ত নিয়ে দেখাবো আজকে আপনাদেরকে এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে হবে সম্পূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, N S three sixty degree এর আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমার হাতে যে ধরনের প্যাকেজটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কাঙ্ক্ষিত ডিভাইসের প্যাকেট। এই ডিভাইসটি ক্রয় করতে আপনারা চলে যেতে পারেন ইলেকট্রোপণ্য ফেসবুক পেজে, সবচেয়ে কম প্রাইসে এখানে এই ডিভাইসটি পাবেন। তাছাড়াও আপনারা যদি তাদের মেসেঞ্জারে গিয়ে লেখেন এন এস টোয়েন্টি, সেক্ষেত্রে এই ডিভাইসটিতে বিশ টাকা ডিসকাউন্টও পাবেন। প্যাকেটটি ওপেন করলে আপনারা পাবেন এই যে এই ডিভাইসটি, টিপিক্যাল চাইনিজ একটি ডিভাইস, বডি বেশ শক্তপোক্ত মনে হয়েছে, গায়ে কোনো প্রকার ব্র্যান্ডিং বা কোনো ডিটেলস উল্লেখ করা নেই। এগুলা মূলত করে ইম্পোর্টাররা ব্ল্যাঙ্ক এইভাবে আনে, তারপর নিজেরা নিজেদের নামে প্যাকেটিং, তারপর ব্র্যান্ডিং টেন্ডিং এই সে আগর বাগর করে আর কি। আমার হাতের ডিভাইসটি কাজ করে টু টোয়েন্টি ভোল্টে, অর্থাৎ বাসা বাড়িতে যে বিদ্যুৎ লাইন থাকে এই বিদ্যুৎ লাইনে কাজ করবে। আপনি চাইলে সোলার অর্থাৎ বারো ভোল্টের জন্য একটি ডিসি ডিভাইস আছে, তাদের কাছ থেকে সেটিও সংগ্রহ করতে পারেন। পাশাপাশি পাবেন কিউট দেখতে এই ছোট্ট রিমোটটি। রিমোটটিতে অন অফের পাশাপাশি আরও পাঁচটি বাটন অতিরিক্ত দেওয়া আছে টাইমিং এর জন্য, অর্থাৎ আপনি চাইলে নির্দিষ্ট টাইমিং সেট করে দিতে পারবেন, যেই টাইমের পর অটোমেটিকলি হোল্ডারে থাকা লাইটটি অফ হয়ে যাবে। আপনারা জেনে থাকবেন আমাদের ব্যবহার করা লাইটের পোর্টগুলি প্রধানত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ই টোয়েন্টি সেভেন, আরেকটা হচ্ছে বি টোয়েন্টি টু। বাংলায় একটি হচ্ছে প্যাচ টাইপের, আরেকটা হচ্ছে পিন টাইপের। তাদের ডিভাইসের সাথে এই ধরনের একটি কনভার্টার দিয়ে দিবে, আপনারা চাইলে যে কোনো ধরনের লাইটই এটাতে ইনস্টল করতে পারবেন, সেটা পিন টাইপের হোক কিংবা প্যাচ টাইপের হোক। ও আচ্ছা, রিমোটের একটা কথা না বললেই নয়, রিমোটের পিছন থেকে দেখতে পারবেন এই ধরনের একটি প্লাস্টিক আছে। রিমোটটি অপারেট করার জন্য এই প্লাস্টিকটি খুলে ফেলতে হবে। এটার ভিতরে ব্যাটারি আছে, প্লাস্টিকের মাধ্যমে ব্যাটারি কানেকশনটা ডিসকানেক্ট করা থাকে। দীর্ঘদিন ব্যবহারের পর রিমোটটির ব্যাটারির চার্জ যখন ফুরিয়ে যাবে তখন আপনারা ঠিক এইভাবে প্লাস্টিকটির এক সাইডে চেপে ধরে তারপর ব্যাটারিটি খুলে ফেলতে পারবেন। এই ধরনের ব্যাটারিগুলি যারা ঘড়ি মেরামত করে তাদের কাছে খুব সহজেই পেয়ে যাবেন। কিনে আনবেন, আবার ঠিক এইভাবে ইনস্টল করে দেবেন। এখন চলুন সেট আপ পর্বে যাওয়া যাক। বাই সেট আপে আহামরি কিছুই না, আপনারাও দেখে বুঝতে পারবেন কিভাবে কি সেট আপ করতে হয়, তারপরও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর লক্ষ্য রাখবেন এখানে কালো একটা সেন্সর আছে, যে সেন্সরটা রিমোটের ডাটাগুলি ক্যাচ করে। এই সেন্সরটা আপনার নিজের দিকে ঘুরিয়ে রাখার চেষ্টা করবেন যেন খুব সহজে এই রিমোট থেকে প্রেরিত ডাটাটা হোল্ডারের সেন্সর ক্যাচ করতে পারে। আচ্ছা, এখন কানেকশনটা একটু বাংলায় বোঝাই। মনে করুন এটা হচ্ছে আমার আগের লাইটের সেটআপ। holder থেকে আমরা লাইটটি খুলে ফেলবো। যেহেতু আমাদের হোল্ডারটি পিন টাইপের, সেক্ষেত্রে আমরা কি করব, সরাসরি ডিভাইসটা এখানে লাগিয়ে দেব। আর ডিভাইসের সামনে প্যাচ টাইপের লাইট লাগানোর ব্যবস্থা রয়েছে। যেহেতু আমাদের লাইটটিও হচ্ছে পিন টাইপের, সেক্ষেত্রে এখানে এটা এইভাবে লাগানো যাবে না, তাই তাদের দেওয়া কনভার্টারটি আমরা লাইটে লাগিয়ে নেব। তারপর কনভার্টার লাইট সহ আমরা এই ডিভাইসে সেট আপ করে দেব। বাস, সেট আপ কমপ্লিট।
এখন শুধু remote দিয়ে অন অফ করব। আপনারা চাইলে সুইচের মাধ্যমেও এভাবে অপারেট করতে পারবেন, অন করতে পারবেন, অফ করতে পারবেন। এটা যেমন সুবিধা, ঠিক একই সাথে এটা একটা অসুবিধা। একটু পরেই সে বিষয় নিয়ে আমরা বলবো। তো remote দিয়ে অপারেট করার জন্য প্রথমে এইখান থেকে সুইচটি অন করে দেবেন, লাইটটি জ্বলে উঠবে। তারপর remote দিয়ে অফ করে দেবেন, অন করে দেবেন, যা ইচ্ছা তা করবেন, কোনো সমস্যা নেই। আমি এটা টেস্ট করার জন্য ঘরের ভিতরে, বাহিরে, কাছে, দূরে অনেক জায়গা থেকে ট্রাই করছি। আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবে এটা কাজ করেছে। তবে যে বিষয়টা লক্ষ্য রাখবেন, হোল্ডারে থাকা সেন্সরটা যেন আপনার দিকে হয়, সেক্ষেত্রে অনেক দূর থেকেও এটি অপারেট করতে পারবেন। কাছাকাছি দূরত্বে রিমোটের অ্যাঙ্গেল যদি একটু এদিক সেদিক হয় সমস্যা হয় না, কিন্তু দূর থেকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে রিমোটের অ্যাঙ্গেল যদি এদিক সেদিক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ডিভাইসটি কাজ করে না। এটা একই সাথে একটি সুবিধাও, যেমন আপনার রুমে যদি একাধিক holder থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি একটি remote দিয়ে এদিক সেদিক ঘুরিয়ে অপারেট করতে পারবেন আলাদা আলাদা light. তো সত্যি বলতে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট দূর থেকেও খুব ভালো আমি এটি দিয়ে কাজ করতে পেরেছি, কোনো প্রকার সমস্যা হয়নি। দিনের আলো রাতের অন্ধকার উভয় ক্ষেত্রে আমি ট্রাই করেছি। এখন চলুন এটার অসুবিধার কথা জানাই। একটু আগে আপনাদেরকে বলেছিলাম, যখন আপনারা ডিভাইস সহ লাইটটি এটাতে ইনস্টল করবেন, সুইচটি অন করে দেবেন, তখন লাইটটি জ্বলে উঠবে। আবার সুইচ অফ করলে তো আপনারা সরাসরি লাইটটিকে অফ করতে পারছেনই, তাছাড়াও remote দিয়ে অন অফ করতে পারবেন। কিন্তু যখন আপনার বাসা বাড়িতে বিদ্যুৎ চলে যাবে, যদি আপনার লাইটের সুইচটি অন থাকে, রিমোটের মাধ্যমে অফ করা থাকে, বিদ্যুৎ পুনরায় আসলে সেক্ষেত্রে কিন্তু আপনার লাইটটি অটোমেটিকলি জ্বলে উঠবে। অর্থাৎ এই ডিভাইসটিতে E E P ROM, electrically erasable read only মেমোরিটা নেই। মানে বিদ্যুৎ যাওয়ার পূর্বে আপনি যে remote দিয়ে লাইটটিকে অফ করে রাখছিলেন এটা কিন্তু তার মনে নেই, সে নতুন করে রিসেট নিয়ে গেছে, সে অন হয়ে গেছে। কিন্তু এই সমস্যাটা হয় না তাদের যে ডিসি ডিভাইসটা আছে সেটার ক্ষেত্রে। অনেক জায়গাতে দেখলাম ডিভাইসটা এইভাবে বিক্রি করতেছে, কোনো বিক্রেতা এই বিষয়টা উল্লেখ করে না, মানুষও দুমায়া কিনতেছে। এইটুকু কম্প্রোমাইজ করলে এই ডিভাইসটা পারফেক্ট। আর আমি এটার ভিতরে ওপেন করেছিলাম, আহামরি কিছুই নেই, টিপিক্যাল একটা চাইনিজ সার্কিট দিয়ে ডিভাইসটি তৈরি করা হয়েছে। ডিভাইসটি যদি কিনতে হয় আমি বলবো ইলেকট্রো পণ্য থেকে কিনেন, দামেও অনেকটা সাশ্রয় হবে। আর তাদের এখান থেকে কিনলে বিশেষ সুবিধা হচ্ছে তারা প্রতিটা ডিভাইস কাস্টমারের নিকট প্রেরণের আগে টেস্ট করে তারপর প্রেরণ করে। ডিভাইসটি কিনতে স্ক্রিনে দেওয়া তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা তাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ওকে, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।